একটু প্লিজ এগো, প্লিজ এগো, সবাই একটু এগিয়ে যাও।
বলি যে আজকের যে যেহেতু আজকে শ্যামবাজার থেকে আরজিকর অব্দি একটা 144 বা 163 ধারা জারি আছে, সেই কারণে আমাদের যে প্ল্যানটা, এটা মিডিয়ার জন্য নয়, আপনারা ঘটনাচক্রে তুলছেন that's fine, but এটা মূলত আমি আমাদের সহকর্মীদের জন্য বলছি। সেটা হচ্ছে যে আমরা যেটা করব, আমরা শিয়ালদা হয়ে খান্না অবধি গিয়ে ওইখানটাতে আমাদের গাড়িগুলোকে রেখে আমরা একদম শান্তিপূর্ণভাবে যতটা যাওয়া যায় আমরা সেইটুকুই যাব। হ্যাঁ, ঠিক আছে। কেননা খান্নার পরে একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু এমন কিচ্ছু করব না যাতে আইন লঙ্ঘিত হয়, আমরা এমন কিচ্ছু করব না যাতে অযথা উত্তেজনা সৃষ্টি হয় বা অযথা কোনো রকম ধস্তাধস্তি বা কোনো রকম কেয়সের সৃষ্টি হয়। আবারও বলছি, আমাদের আজকের মিছিলটা কিন্তু সারা মানে পশ্চিমবঙ্গ বা সারা কলকাতা বা সমস্ত সাধারণ মানুষ যে জিনিসটা চাইছেন সেই কয়েকটা বিচার এবং কয়েকটা দাবি যেগুলি মেডিকেল শিক্ষার্থীরা যেগুলি তুলেছেন সেইগুলির সঙ্গে সহমত প্রকাশ করে দলমত নির্বিশেষে এটা রাজনৈতিক মিছিল কিন্তু নয়, আমি আরো একবার সবাইকে খুব স্পষ্ট করে বলে দিতে চাই। তো সেইটা মাথায় রেখে একটা রাজনৈতিক মিছিল নয়, সরাসরি রাজনৈতিক মিছিল নয়, এরকম মিছিলের যা চরিত্র হওয়া উচিত সেই চরিত্র মাথায় রেখে তাদের মতো করে ব্যবহার করব আমরা। এবং আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা খান্না থেকে যতটা যাওয়া যায়, আমরা জানি যে ওখানে একটা আইনত নিষেধাজ্ঞা আছে শ্যামবাজার মোড় থেকে আরজিকর অব্দি, তার আগে অবধি আমরা থেমে যাব এবং আমাদের যা বলা সেখানে দাঁড়িয়ে আমরা বলবো, এটাই আমাদের সিদ্ধান্ত। স্পষ্ট গোটা জিনিসটা? Thank you very much.
দর্শক, ঠান্ডা ঘর থেকে তপ্ত রাস্তায় নেমে এসেছে টলিপাড়ার কুশীলবেরা। আপনারা দেখতে পাচ্ছেন দুর্বার আন্দোলনে নেমেছেন সিনেমা পাড়ার সমস্ত তারকারা। তারাও আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুখর হয়ে উঠেছে, সঠিক বিচার চাইছে, বিচার চাইছে আরজিকর কাণ্ডের জাস্টিস চাইছে প্রতিটা স্তরের মানুষ। সিনেমা পাড়ার তারকারাও আর থেমে নেই, তারাও তাদের বিবেকের তাড়নায় আজকে রাস্তায়। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন দর্শক, এই কুশীলবদের যে আন্দোলন, তাদের যে প্রতিবাদ, তাদের মতন করে আজকে সংগঠিত করছেন আপনাদের সামনে। যাই হোক দর্শক, আপনারা দেখছেন রানিং ক্যামেরা, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আপনারা দেখতে থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা জানাতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ।
আমার ধারণা এতজন চারটে বাসে এতজন লোক তো ধরবেও না, কিছু তো গাড়িতে যেতেই হবে। অত লোক নেই কিন্তু পেশেন্টদেরকে তো আমরা গাড়িতে তুলতে পারবো না, ওনারা ওনাদের মতো আসবে। ওরাও তো বোধ হয়
7টায় যুবভারতী, এই 5টায় বেরোচ্ছে, একদম 5টা থেকে বেরোচ্ছে, 7টায়।
যুবভারত না বেলেঘাটা গরম কই চলো।
তোমরা একটু পিছিয়ে চলো না, ফ্রেমটা তো বড় হয়।
একটু পিছনে আসো না, পেছনে আসো।
চলো।
আরে তো ক্যামেরা এত ঢুকছে না, দেখ মোবাইল যদি তোলে।
একটা জিনিস করা যেতে পারে, আমরা সবাই আমাদের গাড়িগুলোকে চলো সামনাসামনি
এটা হতে পারে, কিন্তু সেটা অদ্ভুত লাগবে না দেখতে? একটু মানে ভিজুয়ালি একটু ভাবো যে আমরা গাড়ি করে প্রতিবাদ করবো, কেমন একটা লাগবে।
একসাথে সবাই মিলে বাসে গেলেই বেটার।
রাস্তায় প্রচুর গাড়ি, তার মধ্যে আমাদের।
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
এই কথাটা অত্যন্ত আমার মনে হয় একটু হাস্যকর হয়ে গেল, কারণ ঠিক আছে আমি ধরে নিলাম যে মেয়েদের নাইট ডিউটি দেওয়া হবে না, তাহলে টিল ধরুন 6টা অবধি, বিকেল 6টা অবধি, তখন থেকে মোটামুটি অন্ধকার হতে থাকে, তখন কি মেয়েরা সেফ? এই গ্যারেন্টিটা দিন, এই গ্যারেন্টিটা দিন যে একদম ভোরের আলো ফোটা থেকে সন্ধেবেলা অবধি তখন কি মেয়েরা সেফ? যাদের কুকর্ম করার তারা সকালেও করবে, তারা রাতেও করবে। তাই বিচার পাওয়াটা খুব খুব জরুরি, কারণ যারা এই কাজটা করেছেন তারা হয়তো বুঝতে পারছেন না, তাদের এতটাই সাহস এবং তাদের এতটাই নৃশংসতা, তাদেরকে যতক্ষণ না কঠিনতম শাস্তি দেওয়া হবে ততদিন এই আমাদের এই বিচারের দাবি চলতেই থাকবে।
We want justice! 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 Justice! Justice!
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want justice! We want
Yeah.